মন্দ কথায় কাজ নেই ভাই, চল না মায়ের কাছে, সেখানে আছে শুধু মায়ের কত লীলা যে।
একদম গ্যাস অম্বল হতো প্রচুর, শুধু ঘরে বসে নাম জপ করেছিলে। আগে এসেছিলে ঘরে?
আমি শুধু পেয়েছি রে মায়েরই যে দান, তোরা সবাই দেখ না রে ভাই মা কত মহান।
কোথা থেকে আসছো মা? সুন্দরবন থেকে মা আসছে। মাকে দেখিয়ে দাও, মা একটা রূপার বেলপাতা দিয়েছে, ওম নমো মাথায় চাপিয়ে দিয়ে আমি একটু এটা।
যে আমাদের এই মা কৃষ্ণকালীর কাছে আসবে তারা কিছু না কিছু হাত ভরে নিয়ে যাবে।
তো যাই হোক, আমি জানি এখানকার ভক্ত যত ভক্ত এসছেন উপকার পেয়ে এসছেন। আমি আর কিচ্ছু বলবো না, পুজো দেরি হয়েছে ভাই আমার। মাকে শাড়ি পরানো হয়েছে।
মা খালি হাতে কাউকে কখনো ফেরায় না।
এক কলকাতা থেকে বড় পুলিশ অফিসার এসেছিলেন, উনি, ওনার স্ত্রী, ওনার মেয়ে, উনি এসেছিলেন, তিনটে শাড়ি দিয়ে গেছিলেন। আজকে মা আমি তোমার শাড়ি পরিয়েছি, তুমি ভিডিও দেখে নেবে, তুমি খুব খুশি হবে। তুমি বারবার বলে গেছিলে মা শাড়িটা যেন পরাবেন, পরিয়েছি। যাই হোক, একবার বলি, এবার বলি কি বলবো, এটা রাখ, আমি ওম নমঃ শিবায় মাকে যাবো। কি বলবো? দে তোরা দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। তোমরা কি লাইন পাওনি? তোমরা লাইন পাওনি বাবা? ঠিক আছে, আজকে আমি রাগি না ভালো? আমি প্রচুর রাগি, বিশ্বাস করো মা। আজ আমি প্রচন্ড রাগি। একটু নিখুঁত হাত তোলো সবাই একবার, কানা একবার দেখাও দেখে, হাত তোলো সবাই, পিছনে পিছনে, আবার মাইকটা ধরে তুই দাঁড়া, এখানে দাঁড়া, পিছন দিকে, পিছনে, কানা এখানে দাঁড়া, কানা এখানে দাঁড়া, পিছন দিকে আবার হাত তোলো সবাই, মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, তামাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সকলে ভক্তকে বলবো একবার ত্রিশূল ঠেকাবেন, কেউ দুবার ত্রিশূল নেবেন না। আমরা ভাবছি দুবার ত্রিশূলের কাজ হবে, ভুল।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয়।
আমি প্রথম ত্রিশূল যখন ধরে আপনার কপালে দেবো সেটাতেই কাজ হবে, বুঝতে পেরেছেন? কেউ দুবার ত্রিশূল নেবেন না। আর যার যেখানে ঘা পড়া আছে কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী। শুধু কেউ পায়ে এখানে এখানে ত্রিশূল বলবেন না, শুধু কপালে ত্রিশূল ঠেকাবেন, ব্যাস ওইটাই কাজ হবে। এইখানে ঠেকাবেন, অনেক কাজ আপনারা জেনে গেছেন। আর সবাই জানেন জবা ফুল, যে কোনো জবা, লালটা না হলেও হবে, যে কোনো জবা সকালে একটা করে বা দুটো করে সকালে চিবিয়ে খাবে, কোনো পালন নেই, বুঝতে পেরেছো মা? আর কেউ কি পুষ্প বাইরে দেবে, পুষ্প বাইরে দেবেন, একে একে রাস্তা খালি করবেন, একে একে আমি ত্রিশূল ঠেকাবো আর আপনারা আস্তে আস্তে করে চলে যাবেন। আপনারা আপনাদের কথা ভাববেন না, পিছনে অনেক লাইন আছে, আপনাদের যেই হবে অপর ভক্তকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে মা? কেউ কিছু বলবে না।
দেখা কানাই উপকার হয়েছে মা? আমি জানি এখানে ভক্ত উপকার পেয়ে আসে বেশিরভাগ নাম জপ করে। ওই মন্দিরে গেছিলে একবার, কোথা থেকে আসো মা? নদিয়া থেকে। দাও টাকাটা দাও আমাকে, মায়ের ইয়েতে রেখে দাও তোমার। মা নদিয়া থেকে আসো মা, টাকা পয়সা কিছু চেয়েছিলাম? কি উপকার হয়েছে মা তোমার? থাইরয়েড ছিল, কোমরে হাড় খাওয়া ছিল, সেগুলো সব ভালো হয়েছে মায়ের কাছে এসে, অনেক কমেছে। তাই মাকে শাঁখা মানসি করে গেছিল এই মা, মাকে শাঁখা দিয়েছে। আমি জানি এখানে ভক্ত যারা একবার আসেন তারা অনেকবার আসেন, 12 বার, 13 বার, 3 বার, 4 বার, তারা যে কিছু পায় মায়ের কাছে তবেই না আসে, এমনি এমনি তারা আসে। একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।